আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরান ইসরায়েল তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী নাস্তানাবুদ, ইহুদিবাদীদেরকে ধরে ধরে জবাই করছে ইরান। ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরান ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। আর প্রথমেই আপনাদের জানাবো, নতুন করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন, চরম আতঙ্কে ইহুদিবাদীরা। নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলা থেকে নাগরিকদের বাঁচাতে ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। সন্ধ্যার পর থেকে ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্রের আঘাতে ঝলসে যাচ্ছে ইসরায়েল। এরপর জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। মধ্য ইসরায়েলের রেহোভোতে অবস্থিত ওয়েজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত। তবে এখানে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েলের এই গবেষণা কেন্দ্র ধ্বংস করে দিয়েছে ইরান। এতে ইহুদিবাদী ইসরায়েলদের সমস্ত কোটি কোটি টাকার প্রজেক্ট ধ্বংস হয়ে গেছে। এখান থেকেই তারা যুদ্ধ পরিচালনা করত। যুদ্ধের রিয়েল টাইম ডাটা রেন্ডারিং বা যে কোনো এআই প্রযুক্তি, নতুন নতুন গবেষণা সবকিছু এখানে পরিচালিত করত ইসরায়েল, সেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিকে ইরানের সর্বশেষ হামলায় হাসপাতালে ভর্তি একশো চুয়ান্ন জন ইহুদিবাদী ইসরায়েলি। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় মোট একশো চুয়ান্ন জন হতাহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। জানাবো, খামেনির পরিণতি হবে সাদ্দামের মতো, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি করে বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যদি যুদ্ধ অপরাধ চালিয়ে যান এবং ইসরায়েলি বেসামরিক নাগরিকদের উপর ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখেন, তবে তার পরিণতি হতে পারে সাদ্দাম হোসেনের মতো। খবর আল জাজিরার। এবং সর্বশেষ জানাবো, বিএনপির ইশরাকের বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাফেন্সের অভিযোগ আসিফ মাহমুদের। শপথ না নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক ক্ষমতা যে অপব্যবহার শুরু করেছে তিনি একজন ক্রিমিনাল, এমনটাই জানিয়েছেন আসিফ মাহমুদ। বিএনপি নেতা ইশরাক হোসেন তার মেয়র হওয়া লাগবে একটি কথা গায়ে না মানলে আপনি মোড়ল যে একটা কথা আছে সেটির উৎকৃষ্ট উদাহরণ এই ইশরাক। ইশরাকের মেয়র হতেই হবে, জনগণ মানল তো না মানল তিনি মেয়র। শেখ হাসিনা নির্বাচন যদি অবৈধ হয় তাহলে মেয়র হন কিভাবে ইশরাক? এই প্রশ্ন রেখেছেন আসিফ মাহমুদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নতুন করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন। নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। হামলা থেকে নাগরিকদের বাঁচাতে ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। সন্ধ্যার পর থেকে ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র এসে পড়ছে ইসরায়েলে। টাইমস অব ইসরায়েল বলছে, ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্যেই ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে। যেসব এলাকায় সাইরেন বাজছে সেখানকার বেসামরিক নাগরিকদের বোমা আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পরে আইডিএফ জানিয়েছে যে কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলে ছোড়া বেশিরভাগ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়েছে। আইডিএফ এর মূল্যায়ন অনুসারে দশটিরও কম ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে যে যেসব এলাকায় সাইরেন বাজছে সেখানকার বেসামরিক নাগরিকদের আশ্রয়স্থলে যেতে বলা হয়েছে। সাইরেন বাজানোর প্রায় পাঁচ মিনিট আগে আইডিএফ আগাম সতর্কতা জারি করেছিল। এর আগে ইরানে হামলা চালায় ইসরায়েল। দখলদার সেনাবাহিনী জানিয়েছে, পশ্চিম ইরানে একের পর এক আক্রমণ চালিয়েছে তারা। এছাড়াও আজ বিকেলে ইরানের রাজধানী তেহরান থেকে বিস্ফোরণের শব্দ শোনা যায়। তবে এসব হামলায় এখন পর্যন্ত হতাহতের বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। দখলদার ইসরায়েলি বাহিনীকে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। একের পর এক হামলায় ইসরায়েলের এখন বাঁচা মরার লড়াই। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। মধ্য ইসরায়েলের রেহোভোতে অবস্থিত ওয়েজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত। আজ ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিষ্ঠানটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এই হামলাকে তাদের বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে ব্যাখ্যা করছে। ইসরায়েলি হিব্রু ভাষার প্রভাবশালী সংবাদ মাধ্যম হারেজে গ্রুপের আওতাধীন দৈনিক the marker জানিয়েছে যে প্রতিষ্ঠানটির একাধিক ভবনে সরাসরি আঘাত লাগে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগারগুলোতে বিজ্ঞান, জীবন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অণুজীবের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলো ফলাফল ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র স্থাপনায় সরাসরি প্রয়োগ করা হয়েছে। এসব প্রযুক্তি গাজা, লেবানন, ইয়েমেন ও সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালিত হামলায় ব্যবহৃত হয়েছে। ওয়েজম্যান ইনস্টিটিউট অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক বলে আখ্যা দেওয়া হয়, কেননা এখান থেকে মূলত পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ার স্ট্রাইক কন্ট্রোল সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রের মেডিকেল টেকনোলজির গবেষণা, যা বহুবার বিভিন্ন বেসামরিক জনপদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। ধ্বংসপ্রাপ্ত গবেষণাগারগুলোর মধ্যে একটি পরিচালনা করতেন ইসরায়েলি অধ্যাপক এলদাদ জাহর। ইনি আণবিক কোষ জীববিদ্যার একজন প্রবীণ গবেষক। অপরদিকে অধ্যাপক এরান সেলাগের কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায়ও সরাসরি আঘাত লেগেছে। তিনি জানান, মিলিয়ন মিলিয়ন ডলারের যন্ত্রপাতি পানিতে ও কাঠামোগত ক্ষতিতে একেবারে ধ্বংস হয়ে গেছে। তার গবেষণাগার মূলত যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণ ও নজরদারি অ্যালগোরিদম উন্নয়নের কাজ করত। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিগুলোতে দেখা গেছে, আগুনে পুড়ে যাওয়া ল্যাবের ভেতরে ধসে পড়া মেঝে, পুড়ে যাওয়া বৈজ্ঞানিক বৈদ্যুতিক লাইন সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের সর্বশেষ হামলায় হাসপাতালে ভর্তি একশো চুয়ান্ন ইহুদিবাদী ইসরায়েলি। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় মোট একশো চুয়ান্ন জন আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক, একশো তিরিশ জনের অবস্থা মৃদু, পনেরো জন এখন পর্যন্ত পর্যবেক্ষণে এবং পাঁচজন মানসিক আঘাতজনিত উদ্বেগের কারণে চিকিৎসাধীন। খবর বিবিসির। এদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বিমান হামলায় দুশো চব্বিশ জন নিহত হয়েছে, যার মধ্যে সত্তর জন নারী ও শিশু রয়েছে। এছাড়াও আহতের সংখ্যা বারোশো ছাড়িয়ে গেছে। অন্যদিকে ইরানি হামলায় ইসরায়েলের কমপক্ষে চব্বিশ জন নিহত ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে। পরিসংখ্যানগুলো খুব দুই দেশে চলমান সংঘর্ষের ভয়াবহ ও মানবিক বিপর্যয়গুলো হামলার শিকার হওয়া আঞ্চলিক নিরাপত্তা তুলে ধরা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ অবস্থায় চলে গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ইরানের সঙ্গে লাগতে গেল কেন সেটি তারা খুবই হতাশায় পড়েছে, কারণ এক এক করে তাদের গবেষণা ল্যাব গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের হামলার ফলে ইহুদিবাদী ইসরায়েলের সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। তারা কোনোভাবেই তাদের পুরো কার্যক্রম চালাতে পারছে না। ইরানের হামলার কারণে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা এক এক করে ধ্বংস হয়ে যাচ্ছে অবস্থায় তারা ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই কোনো উপায় না পেয়ে তারা পালানোর সিদ্ধান্ত নিয়েছে। তারা পালাতে গিয়ে বিভিন্ন স্থাপনায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছে।
ইশরাকের বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাফেয়ার্সের অভিযোগ আসিফ মাহমুদের। শপথ না নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অ্যাফেয়ার্স করছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন উপদেষ্টা। ক্ষমতালোভী ইশরাক বেশ কয়েকদিন ধরে ঢাকার নগর ভবন ঘেরাও করে রেখেছে। বিএনপি শেখ হাসিনার সময় প্রত্যেকটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু ইশরাক এখন নিজেই বলছেন যে শেখ হাসিনা নির্বাচন নাকি বৈধ ছিল। তাহলে শেখ হাসিনার নির্বাচন যদি বৈধ হয়ে থাকে তাহলে বিএনপি সেই নির্বাচন প্রত্যাখ্যান করলো কেন? আর শেখ হাসিনা নির্বাচন যদি বৈধ হয়ে থাকে তাহলে বিএনপি কেন সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি? আর সেই বৈধ নির্বাচিত একজন শাসক শেখ হাসিনাকে কেন দেশ ছাড়া করেছে? আবার অপরপক্ষে যদি ধরি শেখ হাসিনা নির্বাচন অবৈধ ছিল, তাহলে অবৈধ নির্বাচনে কিভাবে ইশরাক মেয়র হয়? এই দখলদার বিএনপি এখন খুবই সাংঘাতিক পর্যায়ে চলে গেছে। তারা এতদিন ধরে আওয়ামী লীগকে নানা উস্কানিমূলক কথা বলতে এখন মাঠে নেমেই দেখা যাচ্ছে বিএনপি আওয়ামী লীগের থেকে আরও ভয়ানক সন্ত্রাসী একটি দল। এই সন্ত্রাসী দলের কার্যক্রম দেখে ইতিমধ্যেই মানুষ খুবই আতঙ্কিত। বিএনপির কথাবার্তা এমন এক পর্যায়ে চলে গেছে যে পুরো ঢাকার মানুষ এখন ইশরাকের কর্মকাণ্ডে খুবই অতিষ্ঠ হয়ে গেছে। উপদেষ্টাদের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করে দেশটাকে অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে।